নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. আজকে তোমাদের 10 রুপিস করস কয়েনের কী দাম আছে সেই বিষয়ে জানাবো। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আমি অরিজিনাল ভিডিও করি, প্লাস তোমাদের কাছে যদি অনেক কয়েন থাকে তোমরাও আমার ভিডিও দেখে অরিজিনাল ভিডিও করতে পারবে, একটা খাতা পেন নিয়ে লিখে করতে পারবে। তাহলে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখছো, ইউনিটি ইন ডাইভার্সিটি তৈরি এই থিমের NIT আহমেদাবাদে এর ডিজাইন হয়েছিল। বন্ধুরা, 2005, 2006 আর 2007 সালের নিচে তোমরা দেখতে পাচ্ছ একটা ডট মার্ক রাউন্ড শেপে, এটা হচ্ছে নয়ডা মিন্টে ঢালাই হয়েছিল 2005, 2006 আর 2007। বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের বলে রাখছি, এর বিস্তারিত, এর কয়েনের কত ওজন এইসব বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ওর মধ্যে তোমরা দেখে নেবে। বন্ধুরা, তাহলে স্ক্রিনশটটা দেখে নিয়েছো, ওজন ওয়েট কত গ্রাম ওখানে দিয়ে দেওয়া ছিল। আর তোমাদের 2005-এর কয়েনটার দাম আমি বলে দিচ্ছি। তোমাদের কাছে যদি 2005-এর নয়ডা মিন্ট কয়েন থাকে তাহলে ফাইন কন্ডিশানে হচ্ছে তোমার 300 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 700 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 900 টাকা, ইউএনসি কন্ডিশানে 1000 টাকা, আর বিইউএনসি কন্ডিশানে তোমাদের কাছে যদি থাকে একদম পরিষ্কার ঝকঝকে, তাহলে ওই 2005-এর নয়ডা মিন্ট কয়েনটা তোমার হচ্ছে 2 থেকে 2,500 টাকা অবধি যেতে পারে। আর তোমাদের 2006-এর কয়েনটার দাম বলে দিচ্ছি, ওই কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে, ওর দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে হচ্ছে তোমার 13 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 17 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 20 থেকে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি থাকে 55 থেকে 60 টাকা, আর বিইউএনসি কন্ডিশানে যদি থাকে 70 থেকে 75 টাকা। আর তোমাদের 2007-এর কয়েনটাও ঠিক 2006-এর মতন দাম নয়ডা মিন্টের। বন্ধুরা নমস্কার।